নমস্কার বন্ধুরা, tathya mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব রেলওয়ের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরাতেই পোস্টিং পাবে। দেখো, এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে 14ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, যেখানে ছেলেরা মেয়েরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 35,400 টাকা হচ্ছে বেসিক পে, অত্যন্ত ভালো মানের স্যালারি, পুরোপুরি পার্মানেন্ট, সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং দেখো, সেই সংক্রান্ত শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে, সম্পূর্ণভাবে দেখতে থাকো, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। এবং এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার নতুন নতুন প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। ভিডিও শুরুতেই তোমাদের জানিয়ে রাখি, এই যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে 04/2025 এবং তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 15ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে এবং 14ই অক্টোবর 2025 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে। এবং তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে A2 এবং তোমরা 20 থেকে 33 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে 1 জানুয়ারি 2026 ডেট অনুসারে। এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে। আর এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি প্রত্যেকে এখানে সরকারিভাবে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। এবং দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন। তোমরা যারা যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারা এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারছো। এবং দেখো, এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে, তোমাদের প্রথমে হবে রিটেন এক্সামিনেশন, তারপরে হবে তোমাদের স্কিল টেস্ট যদি প্রয়োজন হয়, এবং তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে। এই সমস্ত ধাপগুলি তোমরা কোয়ালিফাই করলেই গুরুত্বপূর্ণ পোস্টে তোমরা চাকরি পাবে। এবং এখানে বেতন হচ্ছে লেভেল 6-এর, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের তোমরা লেভেল 6-এর কিন্তু বেতন পাবে 35,400 থেকে 1,12,400, অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে। এবং তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে এই ভিডিওর ডেসক্রিপশানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফি এখানে কত টাকা লাগছে। যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো তাহলে এখানে তোমাদের 500 টাকা পেমেন্ট করতে হচ্ছে। আর প্রথম পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা 400 টাকা রিফান্ড পেয়ে যাবে। আর যদি তুমি এসসি, এসটি, পিডাব্লিউডি অথবা যে কোনো ক্যাটাগরি মেয়ে হয়ে থাকো তাহলে 250 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে এবং প্রথম পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমরা 250 টাকায় কিন্তু রিফান্ড পেয়ে যাবে।
তো দেখো, এই যে বিজ্ঞপ্তি, এটি পেয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে এবং এটা হচ্ছে Centralised Employment Notice 04/2025 এবং এটা হচ্ছে ইন্ডিকেটিভ নোটিফিকেশন, শর্ট নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো, এখানে অ্যাপ্লিকেশন করার যে ডেট সেটা কিন্তু অফিসিয়ালি মেনশন করেছে এবং এখানে যে পোস্টে তোমরা চাকরি পাবে সেই পোস্টের নাম হচ্ছে সেকশন কন্ট্রোলার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট ভারতীয় রেলওয়ের তরফ থেকে, সেকশন কন্ট্রোলার। দেখো, এখানে 7 সেন্ট্রাল পে কমিশনের লেভেল 6-এর তোমরা বেতন পাবে 20 থেকে 33। এখানে বয়সের লিমিট রাখা হয়েছে এবং টোটাল যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে 368, ভ্যাকেন্সি 368টি রয়েছে এবং তোমরা এখানে প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। দেখো, এগুলো হচ্ছে আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট, যে কোনো একটি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। এবং দেখো, এটা হচ্ছে কলকাতা আরআরবি, মালদা থেকে শুরু করে দেখো এখানে আরও বিভিন্ন কিন্তু আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলি রয়েছে। যে কোনো একটি ওয়েবসাইট গিয়ে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে অনলাইনে। আর দেখো, এটা প্রকাশিত হয়েছে 23শে আগস্ট 2025 তারিখের, এটা কিন্তু একটা শর্ট নোটিফিকেশান। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। এই যে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির জন্য তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করে দেবে। যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন হলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এদের পরীক্ষার যে এক্সাম প্যাটার্ন সেটা তোমাদের এখানে জানিয়ে রাখি। দেখো, এখানে তোমাদের টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে এবং তোমরা 90 মিনিট সময় পাবে। 100 নম্বরের পরীক্ষা, 90 মিনিট সময় পাবে এবং এখানে 1/3 কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে দেখো এখানে আর জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস টোটাল কিন্তু 100টি কোশ্চেন থাকবে সব মিলিয়ে এবং 100 নম্বরের পরীক্ষা, 90 মিনিট তোমরা কিন্তু সময় পাচ্ছ। এই যে পরীক্ষা, এটা হচ্ছে তোমাদের প্রথমে প্রিলিমিনারি হবে, তারপরে হবে মেন পরীক্ষা, তারপরে হবে তোমাদের ডিভি এবং তারপরে মেডিকেল এক্সামিনেশন হবে। এই সমস্ত ধাপগুলির মাধ্যমে তোমরা এই সেকশন কন্ট্রোলার গুরুত্বপূর্ণ পোস্টে তোমরা চাকরি পেতে পারো। তো এই হচ্ছে পুরো তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।